30শে আগস্ট মাসকান্দা বাস টার্মিনালে ইউনাইটেড অশোক লেল্যান্ড বাসটির ভিডিও করতে গিয়ে কিন্তু বাধার সম্মুখীন হয়েছিলাম। সেই ঘটনাসহ এনা ট্রান্সপোর্ট বন্ধ হওয়ার পর মাসকান্দা বাস টার্মিনালের বর্তমান অবস্থা তুলে ধরব এই ভিডিওতে। মাসকান্দা বাস টার্মিনাল ময়মনসিংহ জেলার অন্যতম ব্যস্ততম একটি জায়গা। ঢাকা থেকে ময়মনসিংহের প্রায় 90% গাড়ি কিন্তু মাসকান্দা বাস টার্মিনাল থেকে ছেড়ে যায়। এনা ট্রান্সপোর্ট বন্ধ হওয়ার পর কিছু সমস্যার কারণে মাসকান্দার দিকে যাওয়া হয়নি। মাসকান্দা বাস স্ট্যান্ডে ঢুকতেই চোখে পড়ল এনা ট্রান্সপোর্টের জায়গায় দাঁড়িয়ে আছে সারি সারি ইউনাইটেড ট্রাভেলস। সবচেয়ে খারাপ লাগার বিষয় ছিল এনা ট্রান্সপোর্টে চলমান ময়মনসিংহের মালিকদের গাড়িগুলোকেই কিন্তু ইউনাইটেড ট্রাভেলস বানানো হয়েছে। ফলে বারবার মনে পড়ছিল এনা ট্রান্সপোর্টের কথা। গিয়ে দেখতে পেলাম টার্মিনালে প্রচুর যাত্রী এবং এনার মতোই তাদের ট্রিপগুলো কিছুক্ষণ পরপরই ছেড়ে যাচ্ছে। যাত্রী, স্টাফ এবং বাসগুলো দেখে মনে হলো যে ইউনাইটেড ভালোই সার্ভিস দিতে চেষ্টা করছে, যা এই কয়দিনে তারা প্রমাণ করেছে। বিভিন্ন ব্যানার থেকে ভালো ভালো গাড়ি কিন্তু তারা ইউনাইটেডের বহরে যুক্ত করেছে। মাসকান্দা বাস টার্মিনালের এই জায়গাটিতে কিন্তু আগে গাড়িগুলো পার্কিং করা হতো, কিন্তু এই জায়গাটিতে বর্তমানে ঢালাইয়ের কাজ চলছে। নিউ ডিসেন্ট গ্যারেজ থেকে বডি করা এই বাসটি কিন্তু আগে এনা নামেই চলতো, এখন এনার নাম মুছে দিয়ে দেওয়া হয়েছে ইউনাইটেডের নাম, যেটি দেখতে আমার সত্যিই খারাপ লাগছিল। এনার মালিক স্বৈরাচারী হলেও কিন্তু সার্ভিস দিত বেশ ভালো। তিনি জুলুম করলেও করেছেন বাস মালিকদের সাথে, কিন্তু যাত্রীদের কাছ থেকে তিনি কখনোই অতিরিক্ত ভাড়া নেননি। ঈদ, পূজা, সরকারি ছুটি কখনোই ভাড়া বাড়াননি। যেখানে ঈদের সময় শৌখিন এক্সপ্রেস সহ অন্যান্য বাস 600 থেকে 700 টাকা ভাড়া নিত, তখনও তিনি 320 টাকা ভাড়া দিয়েই সার্ভিস দিয়েছেন। এরপর সামনে পেয়ে গেলাম মুক্তাগাছা থেকে চট্টগ্রাম রুটে চলমান সৌদিয়া হিনো 1 1J বাসটিকে। সৌদিয়ার এই বাসটি কিন্তু মুক্তাগাছা থেকে শামীম এন্টারপ্রাইজের সাথে জয়েন্ট ভেঞ্চারে এই রুটে বেশ ভালো সার্ভিস দেয়। সৌদিয়া এন্টারপ্রাইজের কিছু ক্লিপ নেওয়ার পরে পেয়ে গেলাম ঝিনাইগাতি, শেরপুর, ময়মনসিংহ, ফেনী, চট্টগ্রাম রোডের শামীম এন্টারপ্রাইজের নন এসি আরেকটি বাসকে। এরপর ইউনাইটেড নিয়ে হাজির হলেন আমাদের পরিচিত বাস লাভার জাহাঙ্গীর আলম রাকিব ভাই। তিনি কিন্তু আমাদেরকে দেখে দূর থেকেই ডিপার দেওয়া শুরু করেছিলেন। আমাদের সাথে কিছুক্ষণ কথা বলে তিনি বাসটিকে নিয়ে আবার চলে যান ট্রিপের উদ্দেশ্যে টার্মিনালের সামনের দিকে। দেখে মনে হচ্ছিল বেশ ব্যস্ততায় আছেন, কারণ যাত্রী চাপ মোটামুটি বেশ ভালোই ছিল। এরপর শামীম এন্টারপ্রাইজের ময়মনসিংহ থেকে কক্সবাজার রুটে চলমান ইসুজু বাসটির কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই। ইসুজুর এই বাসটির গতি কিন্তু ওয়ান জের থেকেও বেশি, কারণ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে 130 কিলোমিটার গতি তুলেও কিন্তু শ্যামলী পরিবহন এই বাসটিকে ওভারটেক করতে পারেনি। এরপর চলে আসি শামীম এন্টারপ্রাইজ তথা ময়মনসিংহ বিভাগের সবচেয়ে লাক্সারিয়াস বাসটির কাছে। হিনো RN8 এই বাসটি কিন্তু ময়মনসিংহ থেকে বেনাপোল রুটে নিয়মিত সার্ভিস দিচ্ছে। শামীম এন্টারপ্রাইজের হিনো RN8 বাসটির ভিতরে এবং বাইরে ঘুরে বেশ কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই। অনেকেই ফরিদপুরের বাসের ভিডিও চাচ্ছিলেন, তাই এই বাসটির পাশে দাঁড়িয়ে থাকা জয় এন্টারপ্রাইজের ময়মনসিংহ, ফরিদপুর, মাগুরা, যশোর, সাতক্ষীরা রুটে সার্ভিস দেওয়া বাসটির সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য নিয়ে ভিডিও বানানোর জন্য কিছু ভিডিও নেই।
বাসটি অশোক লেল্যান্ড চেসিসের হলেও ভিতর বাহির সব দিক দিয়েই আমার ভালো লেগেছে। এরপর পেয়ে যাই হানিফ এন্টারপ্রাইজ থেকে একটি বাস, যেটি ইউনাইটেড ট্রাভেলস নামে সার্ভিস দিচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। বাসটির ভিতরের দিক দেখলে যে কারো নজর আটকে যাবে। সিটগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে বসলেই ঘুম চলে আসবে। উপরের লাইটিং, ছাদের ডেকোরেশন নিয়ে নতুন করে কিছু বলতে হয় না, কারণ হানিফ এন্টারপ্রাইজ মানেই সেরা। এ বাসটির পাশে কিন্তু অন্যান্য আরও বেশ কিছু বাসের পেইন্টের কাজ হচ্ছিল। বাম দিকে একটি মিনি বাসের বডি তৈরি হচ্ছে, যেটি দেখতে আমার কাছে বেশ সুন্দর লেগেছে। আশা করা যায় বডিটি তৈরি হলে দেখতে সুন্দর লাগবে এবং আপনাদের সাথে এটি শেয়ার করবো ইনশাল্লাহ। এরপর শৌখিনের একটি বাসের ভিডিও করে চলে যাই ইউনাইটেডের কিছু বাসের ফুটেজ নিতে। ইউনাইটেডের বহরে চলমান এই অশোক লেল্যান্ড বাসটির ভিডিও করতে গেলে কিন্তু আমাকে নিষেধ করা হয়। তবে নিষেধ করলেও ইউনাইটেড ট্রাভেলসের বাসটির স্টাফের ব্যবহার সত্যিই খুব চমৎকার ছিল। তিনি আমাকে জানান যে 1 তারিখের পর থেকে ইউনাইটেডে আর কোনো অশোক লেল্যান্ড গাড়ি থাকবে না। তাই তিনি আমাকে অশোক লেল্যান্ড গাড়িটির ভিডিও না করে ওয়ান জে গাড়িগুলোর ভিডিও করতে অনুরোধ করেন। তবে আমার ভিডিওর উদ্দেশ্য কিন্তু চেসিস ছিল না। সত্যি বলতে অশোক লেল্যান্ড হলেও বাসটি দেখতে সুন্দর এবং সিটগুলো বেশ ভালো মনে হচ্ছিল, তাই ভিডিও করতে গিয়েছিলাম। তবে স্টাফ সুন্দর করে বুঝিয়ে বলায় আমি আর বাসটির ভিতরে ভিডিও করতে জোরাজুরি করিনি। বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে অশোক লেল্যান্ড হলেও বাসটি সুন্দর। তবে আমরা চাই ইউনাইটেডের বহরে অশোক লেল্যান্ড না থাকুক, পিওর জাপানি বাস নির্ভর একটা অপারেটর হোক ইউনাইটেড। এরপর অন্য রুটের আরেকটি বাস পেয়ে গেলাম, যেটি ইউনাইটেডের ব্যানারে চলছে। বাসটি দূর থেকে দেখে অশোক লেল্যান্ড মনে হলেও কাছে গিয়ে দেখতে পাই বাসটি একেবারে পিওর হিনো একে 1J। তবে বাসটির বডি শেপ দেখেই বোঝা যাচ্ছিল বাসটি ঢাকা ময়মনসিংহ রুটের না। যাই হোক, এরপর কিন্তু দেখতে পেলাম একটি ফ্রেশ ইউনাইটেড বাস, যেটি আসলে কোন ব্যানার থেকে এসেছে সে ব্যাপারে আমি নিশ্চিত নই। তবে এটা সত্যি ইউনাইটেড অল্প দিনেই বেশ ভালো ভালো ব্যানার থেকে গাড়ি এনে চমক দিয়েছে ময়মনসিংহবাসীকে। যেমন এ বাসটিকে দেখেই বোঝা যাচ্ছে বাসটি ফ্রেশ। বাসটির ইঞ্জিন সাউন্ড শুনেও দেখলাম আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর বাসটির ফ্রন্ট কালার এবং বডি তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই লাক্সানা যুগেও একটি অসাধারণ ক্যাপসুল বডি বলাই যায়। আর ফ্রন্ট দেখে তো আমার প্রথমেই ভালো লাগে এই বাসটিকে। ইনশাল্লাহ খুব দ্রুত এই বাসে ঢাকা থেকে ময়মনসিংহ ভ্রমণ করে আপনাদেরকে রিভিউ দেবো। তারপর বাসটি আমাদের সামনে টার্নিং নিয়ে তার নির্ধারিত জায়গায় চলে যায় এবং সূর্যের আলো কমে যাওয়ায় আমরাও মাসকান্দা থেকে বাসার দিকে চলে আসি।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।